এই জন্য এক হাদিসের মধ্যে আসছে, আল কাইয়িসু মান দানা নাফসাহু, জ্ঞানী তাকে বলা হবে যে তার নফসকে, প্রবৃত্তিকে, চাহিদাকে কন্ট্রোলে নিয়ে আসে, আল্লাহর হুকুমের খেলাফ কোনো চাহিদা সে পূরণ করে না। মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৌতের পরের জিন্দেগির জন্য প্রস্তুতি নিচ্ছে, মৌতের পরের জিন্দেগির জন্য প্রস্তুত। এই জন্য এই হাদিসে বলা হয়েছে যে জ্ঞানী তাকে বলা হবে যে নফসকে কন্ট্রোল করছে আর মৃত্যুর পরে যে আসল জিন্দেগি ওটার জন্য প্রস্তুতি নিয়ে রাখে। এখন যদি আল্লাহ ডাক দেয় তো সে খালি হাতে যাবে না, এখন যদি ডাক দেয় সে খালি হাতে যাবে না, সে পুঁজি তৈরি করে রাখে, নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করে রাখে। সফর সামনে আসতেছে, সফর সামনে আসতেছে, মালাকুল মউত করে নোটিশ দিবে না, ঘুমায় রয়েছে, মরে গেছে। একসাথে ঈশার নামাজ পড়ছে, ফজরের সময় তার মৌতের এলান হইতেছে, একসাথে ফজর পড়ছে, ফজরের সময় তার মৌতের ঘোষণা হইতেছে। এই হলো হায়াত। এই মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য প্রস্তুতি, তার জন্য আমরা এখানে আসছি, জান মালের কুরবানি করে আসছি কি জন্য? আল্লাহ জিজ্ঞাসা করবেন। তো এরা জ্ঞানীর পরিচয় দেওয়া হয়েছে। আমরা তো জ্ঞানী, বড় নাস্তিকদেরকে জ্ঞানী মনে করি, বড় নাস্তিক যারা ওদেরকে বুদ্ধিজীবী মনে করি, কিন্তু এরা আসলে বুদ্ধিজীবী না। একটা কুকুর তার মালিককে চিনে, কুকুর তার মালিককে চিনে। একদিন হাড্ডি খাওয়াইছে আর মালিকের দরজা ছাড়বে না, মালিক যদি পিটাই করে তাও ছাড়বে না। কুকুরের এতটুকু আকল আছে যে মালিকের পিটাই করার অধিকার আছে, আমার দরজা ছাড়ার অধিকার নেই। কিন্তু আমরা যাদেরকে বুদ্ধিমান মনে করতেছি, বুদ্ধিজীবী, তাদেরকে আকলটুকু আছে? কুকুরের সমান আকল আছে? এই সমস্ত নাস্তিকদেরকে আমরা বুদ্ধিজীবী বলি। তো আল্লাহ রসুল বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জ্ঞানী তাকে বলা হবে যে নফসকে কন্ট্রোল করছে, আল্লাহ নারাজ হবে, নফসের এমন কোন চাহিদা সে পূরণ করে না, আর মৃত্যুর পরের জিন্দেগিকে লক্ষ্যবস্তু বানায় ওর জন্য কাজ করে। যারা জান্নাতের জন্য কাজে লাগবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য কাজে লাগবে, আল্লাহ খুশি হবে, এগুলো করে। আর যে কাজের দ্বারা জান্নাত নষ্ট হবে, দোজখ ওয়াজিব হবে, আল্লাহ অসন্তুষ্ট হবে, ওটা ধারে কাছেও নেই। এই হলো জ্ঞানী।